আপনি একটু বলবেন আপনার পরিচয় দিয়ে দিয়ে।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ আলামিন। আমার বাসা হলো গাজীপুর মহানগর সিটি কর্পোরেশনের 50 নম্বর ওয়ার্ডে। আমি আজকে সকাল 9টায় 50 নম্বর ওয়ার্ড সচিব আলাউদ্দিনের কাছে গিয়েছিলাম জন্ম নাগরিক সনদের জন্য, আমার বাবা এবং মা দুজনের। তো ওনার কাছে যাওয়ার পরে উনি আলহামদুলিল্লাহ উনি খুব সফটলি আমাকে ওনার কাগজ বের করে ওখান থেকে যা করার পরে দিয়ে দিয়েছেন। দেওয়ার পরে আমি সিটি কর্পোরেশন টঙ্গী অঞ্চলে আসি। আসার পরে এখানে পিছনের যে বিল্ডিংটা রয়েছে ওই বিল্ডিংয়ের চারতলায় যাই। চারতলায় যাওয়ার পরে প্রথমত ওইখানে যারা ওই 50 নম্বর ওয়ার্ডের যে ব্যক্তিটি কাজ করে সে আজকে ওইখানে ছুটিতে ছিল। তো প্রথম অফিসারদের কাছে বলার পরে তারা বলছে যে উনি নাই। তখন বললাম যে একজন না থাকলে তো একজন প্রক্সি থাকবে, একজন কর্মকর্তা একদিন একটা অফিসে না থাকলে তো অফিসটা চলতে পারে না। তখন তারা বললো যে আচ্ছা ঠিক আছে একটু রাখেন দেখি। তখন একজনের কাছে বললো, বলার পরে আরেকজন কর্মকর্তার কাছে আমরা নিয়ে গেল, নিয়ে যায় ওখান থেকে সিল স্বাক্ষর দিল, সিগনেচার দিল, দিয়ে আমাকে বললো যে আপনি 104 নাম্বার রুমে যান। ওই সিটি কর্পোরেশনের যে পশ্চিম পূর্ব পাশের যে বিল্ডিং, ওই বিল্ডিং 100, সরি, দোতলা 4 নাম্বার রুমে যাইতে বললো আমাকে। তো দোতলা আমি 4 নাম্বার রুমে যাওয়ার পরে ওইখানে আমার কাগজপত্রগুলো দেখলো প্রথম এই সিটি কর্পোরেশনের কর্মকর্তারা, দেখে বললো তাহলে আপনার আব্বা আম্মা কি আসছে সাথে? আমি বলি উনি তো অনেক বয়স্ক মানুষ, ওনারা আসতে পারে নাই, ওনাদের বয়স 80 হয়ে গেছে। তো পরে বললো যে তারপর স্যারের কাছে যায় বলে দেখেন, স্যার হয়তো যদি দেয় তো ভালো। তো স্যারের গিয়ে আমি অনেক রিকোয়েস্ট করলাম যে নির্বাহী ম্যাজিস্ট্রেট টঙ্গী অঞ্চলের যে জহিরুল ইসলাম, ওনাকে আমি অনেক রিকোয়েস্ট করলাম যে স্যার আমার মা বাবা তো অনেক বয়স্ক, তারা আসতে পারতেছে না, একটু যদি আপনি আমার এটা ভেরিফিকেশন দেখে, আমার আইডি কার্ড আছে এগুলো দেখে যদি আমার মায়ের নাগরিক সনদপত্রটা সিগনেচার করে দিয়ে দেন, তাহলে আমার মা এই যে হজের জন্য আমি পাসপোর্ট করতে যাব, এটা খুবই জরুরি, আজকেই করতে চাইছিলাম। ওনাকে অনেক রিকোয়েস্ট করলাম, বললো যে না আপনার মা আসতে হবে, না আপনার বাবা আসতে হবে, দুজনেরই আসতে হবে, না আসলে হবে না। তখন আমি বললাম যে ওনারা তো অনেক বয়স্ক, ওনাদেরকে সিঁড়িতে ওঠানো কষ্ট হবে, কুলে করে নিয়ে আসেন, তাও নিয়ে আসতে হবে। তো ওনার রিকোয়েস্ট উনি আর রাখলো না আমার। তারপরে বাবা মাকে বাসা থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে ওই উপরে খাদে করে ধরে নিয়ে উপরে উঠাইলাম, ধরে ধরে উপরে উঠাইয়া কুলে করে নিয়ে উঠায় রাখার পরে ও ভিতরে ওনার ওই অফিসের চেম্বারের ভিতরে যাই আমি আমাদের মার এবং বাবার ফাইলগুলো জমা দিলাম। জমা দিয়ে নাগরিক সনদপত্র ফাইল জমা দিছি জহিরুল ইসলামের কাছে, নির্বাহী ম্যাজিস্ট্রেট টঙ্গী অঞ্চলের যে জহিরুল ইসলাম, ওনার কাছে জমা দিলাম। জমা দিয়ে আব্বা আম্মার সাথে ঢুকছে, ঢুকছে পরে আব্বা আম্মারে আবার বের করে দিছে। দেখতেছে উনি হাঁটতে পারে না, কুড়ায় করে হাঁটতেছে, তারপরে আবার বের করে দিছে। বের করে দিয়া বললো বাইরে বসেন। তো কিছুক্ষণ আমি বসে থেকে আবার ভিতরে ঢুকলাম। ঢুকলে পরে আমার আবার ধমক দিছে, আপনি আবার ভিতরে আসছেন কেন? তখন আমি আবার বসে রইলাম। এই যে আমি একটা বিড়ম্বনার শিকার হলাম, আমি প্রায় 12টায় আসছি, এখান থেকে 2টা বাজে একটা সিগনেচারের জন্য 2 ঘন্টা আমার সময় লাগছে, শুধু একটা সিগনেচার। অথচ খুব একটা মানুষ নাই। উনি আমাকে আধা ঘন্টা বসায় রেখে পরে আবার ভিতরে ডাকছে। আমি যাওয়ার পরে দ্বিতীয়বার আধা ঘন্টা বসায় রাখছে, এর আগে 1.5 ঘন্টা ছিল। দ্বিতীয়বার আধা ঘন্টা বসায় রেখে ভিতরে ডাক দিচ্ছে, আমি গেলাম। যাওয়ার পরে দেখি উনি ভিতরে বসে ওপেন চেম্বারে বসে সিগারেট খাচ্ছে। তখন আমি বললাম, আপনি এই জহিরুল ইসলাম, যে আমাদের যে টঙ্গী অঞ্চলের যে নির্বাহী ম্যাজিস্ট্রেট জহিরুল ইসলাম, উনি ওপেন সিগারেট খাচ্ছে, ধূমপান করতেছে। তখন আমি বললাম যে স্যার, আপনি এটা একটা সরকারি অফিসে বসে চেম্বারে বসে ওপেন ধূমপান করেন, এটা তো আইনে নাই। তা আপনি আইন মানেন আমার ক্ষেত্রে আর আপনার ক্ষেত্রে আইন মানেন না, এটা তো হয় না। যে জায়গায় 2005 সালের তামাক দ্রব্য নিয়ন্ত্রণ আইন, ধূমপান যদি কেউ করে সেটা দণ্ডনীয় অপরাধ, যেটা রাস্তাঘাটে করলেও দণ্ডনীয় অপরাধ। আপনি একটা সরকারি অফিসে বসে একটা সরকারি কর্মকর্তা, টঙ্গী অঞ্চলের নির্বাহী ম্যাজিস্ট্রেট জহিরুল ইসলাম, উনি কিভাবে ধূমপান করে, এটা মানুষের সাথে উনি অনেক অশোভন আচরণ করে। আমার কাছে মনে হয় উনি নেশাও করে। ওনার যে আচরণ, বিহেভিয়ার, ওনার বিহেভিয়ারে ওনার ডোপ টেস্ট করা দরকার, ওনার ব্লাড টেস্ট করে ওনাকে পরীক্ষা করে দেখতে হবে উনি কি নেশার সাথে জড়িত আছে কিনা। এটা করে তারপরে ওনার এই এখানে চাকরি করার কি নৈতিক অধিকার আছে কিনা। একটা ব্যক্তি, একটা নির্বাহী ম্যাজিস্ট্রেট, সে নিজে আইন ভঙ্গ করে, সেই আইন ভঙ্গ করার পরেও সে কি এখানে চাকরি করার নৈতিক অধিকার আছে কিনা? গাজীপুর মানুষের এই ভোগান্তি থেকে নিষ্কৃতি চাই এবং দেশবাসীর কাছে এর প্রতিকার চাই। জনপ্রশাসন মন্ত্রণালয়ের জন্য বিষয়টা খুব দ্রুতই এটার পদক্ষেপ নেয়, এই আশা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক, আসলে আপনারা জেনে দেখেছেন যে একজন নাগরিক তিনি তার মৌলিক যে অধিকার, তিনি সেবা নিতে এসেছেন টঙ্গী সিটি কর্পোরেশন অঞ্চলে। সেখানে তিনি সেবা নিতে এসে যেটি নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে গিয়ে উনি যে হেনস্থার শিকার হয়েছেন, তিনি দাবি করেছেন, আসলে আমরা জানি না ঘটনাটা আদৌ সত্যি কিনা, তিনি বলেছেন আমরা সেটাই উপস্থাপন করছি। তবে যদি তাই হয়,
আমরা ভিতরে ঢোকার পরে আমার বমির ভাব আসে গেছিল। ভিতরে আমি যখন ঢুকছি, ভিতরে ঢোকার পরে বন্ধ একটা রুমের মধ্যে যদি কেউ ওপেন জায়গায় সিগারেট খেলে হয়তো চতুর্দিকে চলে যাবে। একটা বন্ধ চেম্বারের মধ্যে উনি বসে, রুম দরজা লাগানো, জানালা লাগানো, এই অবস্থায় বসে উনি ধূমপান করার কারণে ঘরটা অনেক বিশ্রী দুর্গন্ধে, ভিতরে ঢোকার মতো কোনো অবস্থা ছিল না। ওই জায়গাটা যারা ধূমপান করে না তাদের জন্য খুবই এই পরিবেশটা অ্যাকসেপ্ট করা কষ্টকর। আমার জন্য অনেক কষ্টকর হয়েছিল, আমার বমি হয়ে যেতে চাইছিল, এরকম একটা পরিবেশ হয়েছিল। এই জন্য আমরা চাই এরকম প্রতি এই জায়গাটা একটা যেন ভালো ক্লিন ইমেজের একজন মানুষ থাকে এখানে। এখানে টঙ্গী অঞ্চলের বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ জায়গা, ঢাকার প্রবেশদ্বার, আর এটা গাজীপুর সিটি কর্পোরেশনের একটা গুরুত্বপূর্ণ শহর। এই শহরে এবং টঙ্গী অঞ্চলে যে নির্বাহী ম্যাজিস্ট্রেট থাকবে বা সরকারি কর্মকর্তারা থাকবে, তাদের আচরণ হবে মার্জিত, সুশীল এবং তাদের আচার আচরণে মানুষ যেন তাদেরকে চিরদিন স্মরণ করে। আর তার আচরণের ব্যাপারে বহু মানুষের অভিযোগ রয়েছে, সে অনেক অশোভন আচরণ করে মানুষের সাথে, মানুষকে মানুষ হিসেবে মনে করে না। ওইখানে তার সরকার তাকে চাকরি দিয়েছে, কিন্তু তার বেতন ভাতা এগুলো মানুষের ট্যাক্সের টাকা দেওয়া হয়। সেই মানুষকে যদি সে সম্মান করতে না জানে, সেই মানুষকে যদি সম্মান করার মতো তার এই মেন্টালিটি না থাকে, তাহলে তার এই চেয়ারে তার অযোগ্যতা বলে আমি মনে করি। তার এই চেয়ারে বসার কোনো যোগ্যতা নাই। তাকে এই চেয়ার থেকে দ্রুত অন্য কোথাও নিয়ে যাওয়া হোক এবং এটার প্রতিকার করা হোক।
আপনি কি এ বিষয়ে কোথাও কোনো অভিযোগ দায়ের করবেন কিনা?
আমি যদি এটার প্রতিকার না হয়, তাহলে আমি গাজীপুর সিটি কর্পোরেশন বরাবর সিওর কাছে অভিযোগ করব এবং গাজীপুরের যে বিভাগীয় কমিশনার রয়েছে শরাফুদ্দিন সাহেব, ওনার কাছেও আমি যাব। যদি তাতেও প্রতিকার না হয়, আমি মন্ত্রণালয় পর্যন্ত যাব। তারপরেও চাই এরকম একটা মানসিক বিকারগ্রস্ত লোক এই চেয়ারে যেন না থাকে, এটা হলো আমার কথা।
দর্শক, আসলে উনি এখানে তার মায়ের জন্ম নিবন্ধন করতে এসে, অর্থাৎ নাগরিক সনদ যেটি আপনারা জানেন, এই জন্ম নিবন্ধন করা বর্তমানে খুবই একটি টাফ, খুব কঠিন হয়ে কোনো মানুষ যদি নাগরিক সনদ তৈরি করতে বা জন্ম নিবন্ধন তৈরি করতে আসে, অনেক হয়রানির শিকার হতে হয়।
ভোটার আইডি আছে, জন্ম নিবন্ধন না,
আমরা চাই এটি যেন সাধারণ মানুষ যেন হয়রানির শিকার না হয় এবং তিনি ম্যাজিস্ট্রেটের বিরুদ্ধে যে অভিযোগটি আনিত এনেছেন সেটিও কতটুকু সত্য আমরা জানি না। তবে আমি ম্যাজিস্ট্রেটের সাথে, নির্বাহী ম্যাজিস্ট্রেট জহিরুল ইসলামের সাথে এই বিষয়ে টেলিফোনে কথা বলেছি। তিনি বলেছেন তিনি আগে সিগারেট খেতেন, এখন খায় না। যাই হোক, যা হয়েছে সেটি তিনি অনেকটা বলেছেন যে সেটি তিনি এখন খান না, এটা একটি ভুল বোঝাবুঝি হয়েছে। পরবর্তীতে উনি এই হুজুরের যে নাগরিক সনদ সেটি তিনি করে দিয়েছেন বলে তিনি জানিয়েছেন। তবে আমরা চাই সাধারণ মানুষ যেন সেবাটি পায়, সিটি কর্পোরেশনে এসে যেন মানুষ হয়রানির শিকার না হয়। কিছুদিন আগেও আমি নির্বাহী ম্যাজিস্ট্রেট জহিরুল ইসলাম সাহেবকে বলেছিলাম, নামে বেনামে টঙ্গীতে বিভিন্ন জায়গায় অটো কারখানা রয়েছে, যেই অটো কারখানাগুলোকে একটু তদারকি করার জন্য। উনি আমাকে বলেছিলেন যে উনি অভিযান চালাবেন, সিলগালা করে দেবেন। মূলত এটি দৃশ্যমান ছিল, ওনার কথা ছিল, বাস্তবে সেটি ফলপ্রসূ হয়নি। যাই হোক, সেটি ভিন্ন কথা। এই ভাই যে হয়রানি হয়েছে, পরবর্তীতে ম্যাজিস্ট্রেট আমার কাছে বলেছে সেটি তিনি করে দিয়েছেন। আর তিনি যেই আচরণ ওনার সাথে করেছেন সেটির জন্য আসলে যদি করে থাকেন তাহলে এটি নিশ্চয়ই ঠিক হয়নি বলে আমরাও প্রত্যাশা করছি। আমরা চাই আইনের যথাযথ ব্যবস্থা সবার জন্য সমান হবে। সিটি কর্পোরেশনের নাগরিকদের ট্যাক্সের টাকায় সিটি কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারীদের বেতন চলে, সে কারণেই নাগরিকদের সাথে খারাপ আচরণ কোনোভাবেই সাধারণ মানুষও সেটি প্রত্যাশা করে না। দেশে বিদেশে যারা আমার লাইভটি দেখছেন আপনারা শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং ফিরছি পরবর্তী কোনো আপডেট সংবাদ নিয়ে। ধন্যবাদ।